মুসলমানদের জন্য ঈদ হলো কয়টা? দুইটি। তাহলে তিনটে কিভাবে আসলো? ঈদুল ফিতর আর ঈদুল আজহা, এই দুটি হলো ঈদের দিন, মুসলমানদের আনন্দের দিন, খুশির দিন। তাহলে ঈদে মিলাদুন্নবী কে বা কারা নিয়ে আসলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ঈদের দিন মুসলমানদের খুশির দিন হলো দুটি, সেটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আজহা। এই দুটি হলো মুসলমানদের জন্য হলো আনন্দের দিন, খুশির দিন। ঈদে মিলাদুন্নবী উদযাপন করা আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে নিকৃষ্টতম বেদাত হলো ঈদে মিলাদুন্নবী পালন করা। রাষ্ট্রীয়ভাবে, বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে যে ঈদে মিলাদুন্নবী ছুটি ঘোষণা করেছেন সেটা হবে আগামী সোমবার। তাহলে এই রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন্নবী উদযাপন বা ছুটি ঘোষণা করলে যে এটা মানতে হবে তা নয়, এটা হচ্ছে সবচাইতে নিকৃষ্টতম বিদাত, সেটা হচ্ছে ঈদে মিলাদুন্নবী পালন করা। তাহলে এখন ঈদে মিলাদুন্নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেছেন কিনা, সাহাবা কেরামগণ পালন করেছেন কিনা, এটা আমাদের দেখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এমন কিছু আমল করে, যে ব্যক্তি এমন কিছু আমল করে যে আমলটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের মধ্যে নাই, সেটা কি করতে হবে? তা হবে পরিত্যাজ্য। সূরা হাশরের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিয়েছে তোমরা তা মেনে নাও। এটা কার কথা? আল্লাহর কথা। যে আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিয়েছে তা তোমরা মেনে নাও, আর তিনি যা নিষেধ করেছেন তা থেকে তোমরা পরিত্যাজ্য বারণ করো, সেটা তোমরা আমল করিও না।
যা নিষেধ করেছেন তা থেকে তোমরা বর্জন করো। এখন বর্জনটা কি? ঈদে মিলাদুন্নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেন নাই, সেটা কি করতে হবে? বর্জন করতে হবে। কেননা ঈদে মিলাদুন্নবী পালন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, তা হলো নিষেধ। যে আল্লাহ সূরা হাশরের মধ্যে বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো। এটা কার কথা? আল্লাহর কথা। সূরা হাশরের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদে মিলাদুন্নবী পালন করেন নাই, সেজন্য এটা পালন করা থেকে বিরত থাকতে হবে। ঈদে মিলাদুন্নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী পালন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, মুসলমানের জন্য সেটা বর্জন করতে হবে। জন্মবার্ষিকী পালন করা নিষেধ এবং কি বিদআত, এই জন্মবার্ষিকী পালন করা নিষেধ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। এটা সূরা হাশরে আল্লাহ বলেছেন। তাহলে জন্মবার্ষিকী পালন করা নিষেধ, মৃত্যুবার্ষিকী পালন করা নিষেধ, বাম হাতে পানি খাওয়া নিষেধ। বাম হাতে কি খাওয়া? পানি খাওয়া নিষেধ। এখন খানা খাইতেছেন, এখন কি করছেন? খানা খাচ্ছেন। এখন এই খানা খাওয়ার সময় আপনি কোন হাতে পানি খাবেন? কোন হাতে খাবেন? ডান হাতে না বাম হাতে? এখন তো মাশাআল্লাহ সবাই বাম হাতেই খায়। বাম হাত দ্বারা গ্লাস ধরে আবার ডান হাতটা লাগায়া পান করতে হবে, এ মর্মে কোনো হাদিস নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ডান হাত দিয়েই পানি খেতে হবে। এখন আপনার হাতে খাদ্য হয়ে আছে, এখন সে আঙ্গুলগুলি ভালো করে চাটতে হবে। চাটার পরে হাত যখন কিছু থাকবে না, তখন ওই হাত দিয়ে আপনাকে পানি পান করতে হবে। এই জন্য খানা খাওয়ার সময় প্রত্যেকটা মানুষের জন্য আলাদা আলাদা করে একটা গ্লাস দেওয়া অপরিহার্য। যে লোক খাদ্য খাবে ওই লোকের জন্য একটা গ্লাস, একটা টেবিলে যদি 10 জনই থাকে তাহলে 10টা গ্লাস দিতে হবে, 5 জন থাকলে 5টা গ্লাস দিতে হবে, যেহেতু ডান হাত দ্বারা খাইতে হবে। এখন চা খাওয়ার সময় ফু দিয়ে চা খাওয়া নিষেধ। এখন তো চা খাই আমরা ফু দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া মানাহাকুম আনহু ফান্তাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিষেধ করেছেন, আল্লাহ বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো, বর্জন করো। তাহলে চা খাওয়ার সময় ফু দিয়ে চা খাওয়া নিষেধ। তাহলে কি করবেন? চা খাওয়ার সময় ফু দিয়ে চা খাওয়া নিষেধ, জর্দা খাওয়া নিষেধ, বিড়ি সিগারেট তামাক জর্দা খাওয়া নিষেধ, হারাম, এগুলি হারাম। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলছেন, গত সময় বলেছিলাম। তাহলে যেই কথাগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করলেন এবং আল্লাহ তাআলা সূরা মুহাম্মদের 33 নম্বরে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। সূরা মুহাম্মদ আয়াত কত? 33। এখানে আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে মানো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। কি করবে? রাসূলের আনুগত্য করতে হবে। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদে মিলাদুন্নবী পালন করেন নাই। যদি কোনো মুসলিম ঈদে মিলাদুন্নবী পালন করে, তাহলে সে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো না, সে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো না। আর যদি কোনো ব্যক্তি মহব্বতে করে বলে যে আমি ঈদে মিলাদুন্নবী পালন করলাম, তাহলে সে ব্যক্তি আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, সে ব্যক্তি আল্লাহকে মানে নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও মানে নাই। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদে মিলাদুন্নবী পালন করেন নাই। এই জন্য ঈদে মিলাদুন্নবী পালন করা মুসলমানের জন্য অপরিহার্য নয়। ঈদে মিলাদুন্নবী পালন করলে রাসূলের আনুগত্য হবে না। আর ঈদে মিলাদুন্নবী যে ব্যক্তি পালন করবে না, সে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো। আর যে ব্যক্তি জন্মবার্ষিকী পালন করলো না, সে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো। যে ব্যক্তি জন্মবার্ষিকী পালন করে, ওই ব্যক্তি রাসূলের আনুগত্য করলো না। যে ব্যক্তি ঈদে মিলাদুন্নবী পালন করলো না, সে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো। যে ব্যক্তি জন্মবার্ষিকী পালন করলো না, ওই ব্যক্তি রাসূলের আনুগত্য করলো। যে ব্যক্তি মৃত্যুবার্ষিকী পালন করলো না, ওই ব্যক্তি রাসূলের আনুগত্য করলো। সূরা মুহাম্মদের 33 নম্বরে আল্লাহ বলেছেন, কি বলেছেন? ওয়া আতিউর রাসূল, তোমরা রাসূলের আনুগত্য করো। তাহলে এই ঈদে মিলাদুন্নবী কখন আসলো? মুসলমানের জন্য দুটি ঈদ হলো, একটা হলো ঈদুল আজহা আর একটা হলো ঈদুল ফিতর। এই দুটি হলো মুসলমানদের জন্য খুশির দিন। তাহলে 3 নাম্বারটা কি আনলো? যে ঈদে মিলাদুন্নবী। ফেসবুকে, ইন্টারনেটে দেখা যায় যে ঈদে মিলাদুন্নবী পালন করতে হবে, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদে মিলাদুন্নবী পালন করলেন না। এতগুলো সাহাবায়ে কেরাম ছিলেন, তারা ঈদে মিলাদুন্নবী পালন করলেন না। এতগুলো তাবেঈ ছিলেন, তারা ঈদে মিলাদুন্নবী পালন করলেন না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি ঈদে মিলাদুন্নবী পালন করলেন না। ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি ঈদে মিলাদুন্নবী পালন করলেন না। ইমাম মুহাম্মদ বিন হাম্বল তিনি ঈদে মিলাদুন্নবী পালন করলেন না। ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি ঈদে মিলাদুন্নবী পালন করলেন না। তাহলে এগুলো কে পালন করলো? রাসূলের জামানা গেল, সাহাবাদের জামানা গেল, ঈদে মিলাদুন্নবী নাই। তাবিদের যুগ গেল, তারা ঈদে মিলাদুন্নবী পালন করলেন না। চার ইমাম গেল, তারা ঈদে মিলাদুন্নবী পালন করলেন না। তাহলে কে পালন করলো? কিতাবের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর 600 বছর পরে ঈদে মিলাদুন্নবী চালু করলেন। কত বছর পরে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর 600 বছর পরে বিদাতিরা এই ঈদে মিলাদুন্নবী চালু করলেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা ঈদে মিলাদুন্নবী ছিল না, সাহাবাদের জামানা ঈদে মিলাদুন্নবী ছিল না, তাবিদের যুগে ঈদে মিলাদুন্নবী ছিল না, চার ইমামের জামানায় ঈদে মিলাদুন্নবী ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাওয়ার 600 বছর পরে যারা বিদাতি কর্মকাণ্ডে লিপ্ত তারাই এটা প্রচলন করলো। আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূলা, এবং তোমরা রাসূলের আনুগত্য করো। তাহলে যে ঈদে মিলাদুন্নবী পালন করলেন 12 রবিউল আউয়াল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12 রবিউল আউয়াল দুনিয়াতে আসেন নাই। তাহলে একটা ভুল যে 12 রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী উদযাপন করছে, এটা একটা ভুল, আর ঈদে মিলাদুন্নবী পালন করে এটা একটা ভুল। সুতরাং দুটাই তারা করে, তারা ভুলের মধ্যে।
রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসলে নির্ভরযোগ্য প্রমাণ 9 রবিউল আউয়াল সোমবারের দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসলেন। আর তাকে উদ্দেশ্য করে নবীজির জন্মবার্ষিকী, নবীজির মৃত্যুবার্ষিকী করতে হবে এ মর্মে জাল জয়ীব বানোয়াট কোনো হাদিস নাই। তাহলে এগুলো মানুষে তৈরি করেছে আমলের আশায়। আর এই আমলটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন কিনা সেটা দেখতে হবে। সেটা কি আছে? মুসলিমের বর্ণনায় 1718, এটা হলো আন্তর্জাতিক নাম্বার। মুসলিমের বর্ণনায় 1718, এটা হলো আন্তর্জাতিক নাম্বার বর্ণনায়। আর একটা প্রচলিত বর্ণনা নাম্বার হলো মুসলিমে 4384। দুটায় গুগলে সার্চ করলে হাদিসটি এসে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যে আমলটা রাসূল করেন নাই, এই আমলটা যদি কোনো ব্যক্তি সওয়াবের আশায় করে তাহলে সেটা হবে বিদআত, আর সেটা হবে পরিত্যাজ্য, এটা মানা যাবে না। কুল্লু বিদাতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার। যদি কোনো ব্যক্তি সওয়াবের আশায়, নেকির আশায় ঈদে মিলাদুন্নবী পালন করে, তাহলে সে ব্যক্তি কি হয়ে গেল? বিদাত কাজ করলো, আর সে বিদাতের পরিণাম হলো জাহান্নাম। তাহলে আমল করলেও জাহান্নামে যেতে হবে। কি আমল? যেটা আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই, যে আমল সাহাবে কেরাম থেকে প্রমাণিত নয়, তাহলে সে আমল যদি আমরা নেকির আশায় করি সেটাই হবে পরিত্যাজ্য, সেটাই হবে বিদাত। আর ইসলামের মধ্যে কোনো কিছু নতুন আমল আবিষ্কার করার নাম হচ্ছে বিদাত। যেমন ঈদে মিলাদুন্নবী হচ্ছে একটা নতুন আবিষ্কৃত, এটা আমল করা হচ্ছে বিদাত। ওয়া কুল্লা বিদাতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার। হাদিসটি আছে নাসাইদের বর্ণনায় 1578, নাসাইর বর্ণনায় 1578। গুগলে গিয়ে সার্চ করবেন নাসাইর হাদিস। নাসাইর হাদিস কি করবেন? বলবেন যে গুগলে গিয়ে সার্চ করবেন নাসাইর হাদিস 1578। গুগলে সার্চ দেওয়ার সাথে সাথে হাদিসটি এসে যাবে। এই হাদিসটা অনুবাদ করে দেখবেন, পড়ে দেখবেন এখানে কি লেখা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি আনাস রাদিয়াল্লাহু তাআলা, জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, হাদিসটি জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন যে দ্বীনের মধ্যে, ধর্মের মধ্যে, ইসলামের মধ্যে কোনো ব্যক্তি নতুন আবিষ্কার করে আমলের জন্য নিয়ত করে যে আমি আমলটা করব, নিয়ত করবে যে আমি আমলটা করব, কিন্তু সে আমলটা রাসূল করেন নাই, সে আমলটা সাহাবে কেরাম করেন নাই, ওই আমলটা যদি কোনো ব্যক্তি সওয়াবের আশায় করে সেটাই হবে বিদাত। ওয়া বিদাতিন দালালা, আর এটা হলো ভ্রষ্টতা। এবং বলেছেন ওয়া দালালাতিন ফিন্নার, আর সে বেদাত আমল করলে সেটা হবে কি? জাহান্নাম। সেটাই হবে কি? 12 রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী পালন করলে জাহান্নামে যেতে হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ঈদে মিলাদুন্নবী পালন করেন নাই, সাহাবে কেরাম এটা পালন করেন নাই, কেউ পালন করলো না, তাহলে আমরা কেন করব? সুতরাং এটা কি করতে হবে? পরিত্যাজ্য করতে হবে, এই আমল বাতিল করতে হবে, এই আমল মুসলমানের জন্য জায়েজ নেই। সুতরাং আল্লাহ তাআলা যেন আমরা এই ঈদে মিলাদুন্নবী 12 রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী উদযাপন থেকে যেন আমরা বিরত থাকতে পারি। সকল মুসলমানদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। যে